কুলীন গ্রহ এবং বামন গ্রহের পার্থক্য লেখো। এখানে আমি বিষয় বলে দিয়েছি, এখানে বিষয়টা উল্লেখ করতে হবে। অন্য বস্তুকণার উপস্থিতি। কুলীন গ্রহরা তাদের কক্ষপথের আশেপাশের সব বস্তুকণা সরিয়ে দিতে পারে, কিন্তু বামন গ্রহের বেলায় কী লিখেছি? বামন গ্রহরা তাদের কক্ষপথের আশেপাশের সব বস্তুকণাকে সরিয়ে দিতে পারে না। দু নম্বর পয়েন্ট, কক্ষপথ থেকে বিচ্যুতি, মানে কক্ষপথ থেকে সরে যাওয়া। কুলীন গ্রহরা কখনোই নিজ কক্ষপথ থেকে বিচ্যুত হয় না। মনে করো আমাদের পৃথিবী কুলীন গ্রহ, তো পৃথিবী অনেক আমরা সারা জীবন দেখে আসি পৃথিবী একই কক্ষপথে ঘুরে আসছে, সেরকম। বামন গ্রহরা মাঝে মাঝে কক্ষপথ থেকে বিচ্যুত হয়, মানে সরে যায়। তিন নম্বর পয়েন্ট, ক্ষেত্রমান এবং ভর, মানে সাইজ এবং ওয়েট। কুলীন গ্রহদের ক্ষেত্রমান অনেক বেশি হয় এবং ভরটা অনেক বেশি হয়। বামন গ্রহদের ক্ষেত্রে কি? বামন গ্রহদের ক্ষেত্রমান এবং ভর কুলীন গ্রহের তুলনায় অনেক কম হয়। লাস্ট পয়েন্ট, উদাহরণ। কুলীন গ্রহের কয়েকটি উদাহরণ হলো মঙ্গল, বৃহস্পতি, শনি, পৃথিবী প্রভৃতি। আর বামন গ্রহের উদাহরণ হলো প্লুটো, সেরেস প্রভৃতি। পরের ভিডিও থাকবে অন্য কোনো পার্থক্য।